একটা সিম্পল অঙ্ক দেখতে পাচ্ছেন। প্রথমে বলে রাখি, আমি আপনাদেরকে অঙ্কটি টোটাল 4 নিয়মে করে দেখাবো। ওকে, যদিও নিয়মগুলো প্রায় একই বললেই চলে, বাট প্রেজেন্টেশনটা একটু ডিফারেন্ট। ওকে, যাই হোক, আমি প্রথমে অঙ্কটি পড়ে নিই। 20 মিটার দীর্ঘ একটি রশিকে 2 2 3 2 5 অনুপাতে ভাগ করলে ছোট টুকরার দৈর্ঘ্য কত মিটার হবে? সো এখান থেকে বুঝতে পারা যাচ্ছে ছোট টুকরা অ্যাকচুয়ালি এই অংশে আছে, তাই না? সো এটুকু কত মিটার হবে সেটাই বের করতে বলা হয়েছে। ওকে, সো আমরা প্রথম নিয়মটা লক্ষ্য করি। প্রথম নিয়মটা একটু বড়। আমরা দেখতে পাচ্ছি এখানে অনুপাত দেওয়া আছে, তাই না? রশির অনুপাত দেওয়া আছে যে কত ভাগে ভাগ করা হয়েছে। এই অনুপাত থেকে আমরা অ্যাকচুয়ালি কত মিটার সেটা বের করে নেব। ওকে, সো অনুপাত থেকে মিটার বের করার নিয়মটা হচ্ছে এই অনুপাতের সাথে চলক দ্বারা গুণ করতে হবে। ওকে, সো আমরা চলক দ্বারা গুণ করে অনুপাত থেকে মিটারে বের করে নেব। সো আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে ছোট টুকরো, তাহলে ছোট টুকরার দৈর্ঘ্য আমরা জাস্ট চলক এক্স দ্বারা গুণ করে নেব, তাহলে 2x কি আছে এখানে আমাদের মিটার। সো আমরা কি লিখবো এখানে মিটার, একক মিটার লিখে দিলাম। এটা মধ্য টুকরা, মধ্য লিখি, আরও কিছু লেখা যায়, সো মধ্য লিখি, মধ্য টুকরার দৈর্ঘ্য 3-এর সাথে এক্স গুণ করলে হবে 3x metre. আর বুঝতে পারছেন এটা বড় টুকরো, সো বড় টুকরার দৈর্ঘ্য 5-এর সাথে এক্স গুণ করলে কত হবে 5x metre. এখন যদি আমরা একটু চিত্র আকারে বোঝার চেষ্টা করি, সাপোজ এটা আমাদের রশি, ওকে, এটুকু হচ্ছে 2x metre, এটুকু হচ্ছে 3x metre, একটু বড় করি রশিটা, এটুকু হচ্ছে 5x metre. আর এখানে মোট রশির দৈর্ঘ্য দেওয়া আছে কত 20 মিটার, তার মানে এখান থেকে এই পুরোটুকু হবে 20 মিটার। তার মানে আমরা বুঝতে পারছি এই সবটুকু যোগ করলে এটা হবে এই এটার সমান, তাই না? এই সবটুকু সমষ্টি কার সমান হবে 20 মিটারের সমান। তাহলে আমরা প্রশ্ন মতে কী লিখতে পারি? প্রশ্ন মতে twice x 3x 5x equals 20। আশা করি বুঝতে পেরেছেন। ইংলিশে লিখে দিয়েছি, বাংলা করে নিই। এখন 3 আর 2 5 আর 5, তাহলে কত হলো 10x সমান হচ্ছে 20। এক্সের মান বের করে নেব, এক্স সমান কত হবে তাহলে 20, এটা গুণ হয়ে আছে এই পাশে এসে ভাগ, 10 দ্বারা ভাগ করলে আমরা কি পেলাম এক্স সমান 2 মিটার, তাই না? এখন জাস্ট আমাদের বের করতে বলা হয়েছে ছোট টুকরার দৈর্ঘ্য, আর ছোট টুকরার দৈর্ঘ্য আমরা কি নিয়েছি 2x metre. তাহলে এক্সের জায়গাতে আমরা জাস্ট 2 বসিয়ে দেবো, এক্সের জায়গাতে জাস্ট 2 বসিয়ে দেবো। তাহলে ছোট টুকরার দৈর্ঘ্য 2 এক্সের জায়গাতে আমরা 2 বসালাম, তাহলে 2 দুগুণে 4 মিটার। তাহলে আমরা এই ছোট টুকরার দৈর্ঘ্য কয় মিটার পেলাম? 4 মিটার। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে সেকেন্ড নিয়মটা দেখিয়ে দিব। সেকেন্ড নিয়মটা আমরা প্রথমে বোঝার চেষ্টা করি। আমাদের যে অংশের মান বের করতে বলবে, অনুপাত থেকে যে অংশের মান বের করতে বলবে, ওকে, সে অংশ হবে উপরে। সো নির্ণেয় অংশ আমরা লিখতে পারি এখানে নির্ণেয় অংশ, অর্থাৎ যে অংশের মান বের করতে বলবে সেটা এখানে বসবে, অনুপাতের সেটা এখানে বসবে, ওকে। আর এখানে বসবে অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি অর্থাৎ অনুপাতের সবটুকু যোগ করলে যত হয় সেটা এখানে বসাতে হবে। আর এখানে আমরা গুণ দিতে পারি অথবা এই গুণটা সামনে দেওয়া যায়, যেটাকে আমরা বিভক্ত করব, ওকে, যেটাকে আমরা অনুপাতে ভাগ করব সেটা। সো এখানে লিখতে পারি মোট অংশ, মোট অংশ। তাহলে আমাদের এখানে হবে কি মোট অংশ গুণিত যেটা বের করব আমরা, যে অংশটা বের করব সেটা এখানে বসবে, আর এখানে যে অনুপাতটা দেওয়া থাকবে সবগুলোর সমষ্টি, অর্থাৎ সবটি অনুপাত যোগ করলে এখানে যেটা হবে সেটা। সো আমরা এখন এটা করার চেষ্টা করি। আমাদের বলা হয়েছে ছোট টুকরার দৈর্ঘ্য, তাহলে আমরা এখানে কি লিখব? ছোট টুকরার দৈর্ঘ্য। তাহলে আমরা কি বললাম আপনাদেরকে একটু আগে, এখানে বসবে মোট অংশ, অর্থাৎ যে জিনিসটা দেওয়া আছে যেটাকে ভাগ করবো সেটা বসবে এখানে। তাহলে আমাদের কি দেওয়া আছে, একটা দীর্ঘ রশ্মি দেওয়া আছে 20 মিটার, তার মানে এখানে আমাদের বসবে 20 গুণিত এর উপরে কি বসবে নির্ণয় অংশ, অর্থাৎ যেটার ক্ষেত্রে আমরা বের করব। আমরা বের করছি ছোট টুকরার ক্ষেত্রে, তাই না? ছোট টুকরার ক্ষেত্রে অনুপাত দেওয়া আছে জাস্ট 2, তাই না? 2 অংশ দেওয়া আছে, তার মানে আমরা এখানে 2 বসাবো, ওকে। আর নিচে কি বসাবো? অনুপাতের সবগুলো সমষ্টি, তাই না? অনুপাতটা সমষ্টি। সো অনুপাতটা সমষ্টি করলে আমরা কি পাবো, অর্থাৎ আমরা যদি এইভাবে লিখি অনুপাতটাকে প্রথমে যোগ আকারে যোগ 5, তাই না? আমরা আরেক লাইন করব, জাস্ট বোঝার সুবিধার্থে আমি এই লাইনটা করছি, তাই না? সো 3 আর 2 5, আর 5 তাহলে কত হলো 10, এই শূন্য শূন্য কেটে গেল, 2 দুগুণে কত হলো 4। সো এটা হচ্ছে অ্যান্সার সেকেন্ড নিয়ম, ওকে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে তৃতীয় নিয়মটা দেখাবো। সো তৃতীয় নিয়মে আমি আপনাদেরকে বলে রাখি, এই নিয়মে সবসময় এক অংশের মান বের করতে হবে, ওকে। সো আমরা দেখতে পাচ্ছি এই অনুপাতে এখানে 2 অংশ, এখানে 3, এখানে 5, তাহলে মোট কত অংশ হচ্ছে 2 যোগ 3 যোগ 5, তাহলে মোট হচ্ছে 8 অংশ, তাই না? তার মানে আমরা বুঝতে পারছি এই 8 অংশ কার সমান হবে? 20 মিটার সমান হবে, কারণ 20 মিটারকে তো এই অনুপাতে ভাগ করা হয়েছে, তাই না? তার মানে এই 8 অংশ অ্যাকচুয়ালি 20 মিটারের সমান হবে, তার মানে 8 অংশ সমান হচ্ছে 20 মিটার, সেটা হচ্ছে 4 মিটার। তাহলে আমরা প্রথমে বলেছি এক অংশের মান বের করবো, তাহলে এক অংশের মান কত হবে? সো 5 আর 3 এখানে 10 হবে, সরি 10, 3 আর 2 5 আর 5 10, তাই না? তাহলে নিচে হলো 10, উপরে হলো 20, তাহলে এক অংশের মান কত পেলাম? এক অংশ 2 মিটার। ওকে, এখানে আমাদের কি বের করতে বলা হয়েছে? ছোট টুকরা, ছোট টুকরা কত অংশ? 2 অংশ। তাহলে আমরা পেয়েছি এক অংশ সমান 2 মিটার, অতএব 2 অংশ সমান কয় মিটার আমরা পাবো? 2 গুণিত 2 হবে, তাই না? তাহলে 4 মিটার, সেটা হচ্ছে 4 মিটার পেয়ে নিলাম আমরা। এইভাবে আমরা জাস্ট প্রথমে এক অংশের মান বের করে নিলাম এবং যত অংশ চেয়েছে সেই অংশ দ্বারা গুণ করলাম, তাহলে আমাদের নির্ণয় অংশ বের করা হয়ে গেল। ওকে, সো ছোটো টুকরার দৈর্ঘ্য হবে 4 মিটার। এখন আমরা তৃতীয় নিয়মটা লক্ষ্য করব, সরি এটা তো তৃতীয় নিয়ম, আমরা চতুর্থ নিয়মটা লক্ষ্য করব। চতুর্থ নিয়ম বলতে গেলে একই, জাস্ট আমরা এটা চিত্রের সাহায্য করব। আমরা প্রথমে একটি আয়ত আঁকলাম, এখানে কত ভাগ দেওয়া আছে? মোট 10 ভাগ, তার মানে এটাকে আমরা 10 ভাগে ভাগ করব। 1 2 3 4 5 6 7 8 9 10, সবগুলোর জন্য এক সমান হয়, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এটা আমাদের মোট হলো 10 ভাগ, অর্থাৎ একটা দীর্ঘ রশি যেটা হচ্ছে 20 মিটার, তাহলে এটা যদি আমাদের রশি হয়, এটা যদি আমাদের সেই রশিটা হয়, তার মানে এটুকু এ পুরোটুকু হবে 20 মিটার, অর্থাৎ 20 মিটারকে আমাদের 10 ভাগ করা হয়েছে। তার মানে আমরা এখন যদি এক ভাগের মান বের করি তাহলে কি করতে পারি? 10 ভাগ সমান কি 20 মিটার, তাই না? 10 ভাগ সমান কি 20 মিটার, কারণ এই 20 মিটারকে কিন্তু 10 ভাগ করা হয়েছে, তার মানে 10 ভাগ সমান কি 20 মিটার। তাহলে এক ভাগ সমান কত হবে? 20 ভাগ 10, তার মানে কেটে গেল, তাহলে 2 মিটার পেলাম। তাহলে প্রত্যেকটা ভাগ কত হবে? 2 মিটার করে, 2 মিটার 2 মিটার 2, প্রত্যেকটা ভাগ হবে 2 মিটার করে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমাদের বলা হয়েছে ছোট টুকরার দৈর্ঘ্য, ছোট টুকরা। এখন ছোট টুকরার দৈর্ঘ্য কয় ভাগ? 2 ভাগ, সিম্পল, তাই না? সো আমরা এই 2 ভাগ নিব ছোট টুকরার জন্য, ছোট টুকরা। সো 2 আর 2 যোগ করলে কত হবে? 4, তার মানে 4 মিটার আমরা পেয়ে নিলাম। আমরা যদি এই মধ্য টুকরার ক্ষেত্রে বের করতাম কত মিটার, এখানে কয় ভাগ আছে? 3 ভাগ, তার মানে পরের 3 ভাগ মধ্য টুকরা, 1 2 3, তাহলে এই 3 ভাগ কার জন্য? মধ্যের জন্য। তা 3 দুগুণে কত হয়তো? 6 মিটার, 6 মিটার, এটা হচ্ছে মধ্যের জন্য, তাই না? সো মধ্যের জন্য, ওকে। এবং তারপরটুকু হচ্ছে বড় টুকরা, যেটা হচ্ছে 5 ভাগ, 1 2 3 4 5, তাহলে 5 দুগুণে 10 মিটার। সো আশা করি বুঝতে পেরেছেন, সিম্পল অঙ্ক আমি বিভিন্ন নিয়মে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।